মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
এবার কলকাতায় সোদপুরে শহীদ কলোনি সার্বজনিক দুর্গাপূজা কমিটিতে প্রায় 100 ফুটের মা দুর্গা ঠাকুর হচ্ছে। এবারকার থিম 75-এ 100। এছাড়াও অনেক রকম চমক আছে। তিন তিনখানা দুর্গা ঠাকুর হবে এর মধ্যে। একটি 100 ফুটের দুর্গা, দ্বিতীয়টি মাতৃরূপে মা, তৃতীয় পূজনীয় মা, যে মাকে পুজো করা হবে। আর ভেতরের কারুকার্য কল্যাণী আইটিআইকে টেক্কা দেবে। আমার মতে এবারকার সেরা পুজো হচ্ছে এখানে। কি করে আসবেন এবং কি কি দেখবেন সবই এই ভিডিওতে তুলে ধরেছি। বন্ধুরা, ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা শিয়ালদা থেকে আসুন বা রানাঘাট, কৃষ্ণনগর, বানপুর ইয়া গেদে, যেখান থেকে আসুন আপনারা সোদপুর স্টেশনে চলে আসবেন। আসবার পর পশ্চিম দিকে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে গিয়ে অটো ধরে নেবেন। অটো ভাড়া পড়বে 15 টাকা। বলবেন ধানকল যাব, আপনাদের নামিয়ে দেবে। মোটামুটি লাইট জ্বলে গেছে, দেখতে পাচ্ছেন। ধানকলে নেমে মোটামুটি এই যে দেখতে পাচ্ছেন এরকম রাস্তা দিয়ে খানিকটা হাঁটতে হবে, হাঁটলে আপনারা পুজো মণ্ডপ পেয়ে যাবেন। তো চলুন যাচ্ছি আমিও। বন্ধুরা, এখানে একটা কথা বলে দিই, আপনারা সোদপুর স্টেশনে নেমে কিন্তু টোটো করবেন না, অটো করবেন। টোটো যা তা রেট চাইছে 40-50, একজন হলে রেট 10 টাকা, শুধু পুজোর জন্য 5 টাকা বাড়িয়েছে, 15 টাকায় আপনাদের পৌঁছে দেবে। আসার সময়ও দেখলেন এবং এই দেখেন পুরো এরিয়াটা পুকুরের ধার দিয়ে পুরো লাইটে লাইট করে দিয়েছে, একেবারে ঝকমক করছে। বন্ধুরা, এখন আমি আছি শহীদ কলোনি সার্বজনিক ক্লাবে। তো এইখানে এবারকার মধ্যে দেখতে পাচ্ছেন প্রায় 100 ফুটের উপরে পুজো হচ্ছে। সেই পুজোটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন দেখি।
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু, মনের মালিক আসল নাটের গুরু। তুমি আমি এ পঞ্চমী, তুমি আমি এ পঞ্চমী থাকছি পাশে তাই।
দেখতে পাচ্ছেন গণেশের পুরো কমপ্লিট হয়ে গেছে গণেশ, এইদিকে লক্ষ্মী কমপ্লিট হয়ে গেছে, মা দুর্গা কমপ্লিট হয়ে গেছে, সরস্বতী দেবী কমপ্লিট হয়ে গেছে। শুধু কার্তিক দেবতার যে মুখটা লাগাতে বাকি আছে, বাকি অর্ধেক লাইটও লাগানো হয়ে গেছে, শুধু ওইটুকুনি লাইটটা বাকি আছে। দেখতে পাচ্ছেন এখনই এই পুজো আগ্রহে হাজার হাজার লোক আসছে সকাল থেকে সন্ধ্যা অবধি। এখন রাত অনেক বেজে গেছে, তাও দেখতে পাচ্ছেন এত লোক এখানে দাঁড়িয়ে আছে, দেখছে। এই শহীদপল্লীতে এইবারকার থিমের নাম হচ্ছে 75-এ 100, মানে এটা হচ্ছে 75 বছর পদার্পণ করলো আর 100 ফুটের দুর্গা। কিন্তু না, এটা ভাববেন না, এটা 100 ফুটের দুর্গা। এর পেছনে আরও অনেক চমক আছে, তো ভেতরে চমক আছে। তো চলুন ভেতরটাই যাই।
এই মূর্তিগুলোর পেছনে দেখতে পাচ্ছেন কাপড় দিয়ে ঢেকে দিচ্ছে, আর গণেশের মাথার এখন লাইটটা লাগেনি। আর এই দিক থেকে লাইট পড়বে, এখানে ফোকাস লাইট পড়বে, তো আরও খিলবে, আরও সুন্দর লাগবে। আর এখনও বাঁশ বাঁধা আছে যাতে লাইটগুলো লাগাতে পারে। আর আরেকটা জিনিস ভালো দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটাতে এই যে গণেশ আছে, এই গণেশের নিচে কিন্তু ইঁদুর আছে, তার বাহনকে এখানে রেখেছে গণেশের ইঁদুর। আর পাশে রয়েছে আপনি দেখতে পাচ্ছেন লক্ষ্মী দেবী, লক্ষ্মী দেবীর নিচে এখানে কিন্তু তার বাহনকে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন বাহনের উপরে কিন্তু দাঁড়িয়ে আছে, সেরকম একটা না বোঝাচ্ছে দেখ। আর এইদিকে দেখেন, এদিকে মা সিংহ, তো সিংহের উপরে আছে অসুর, অসুরের উপরে মা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন, দেখেন মা। তো প্রত্যেকটার বাহন নিচে আছে, কিন্তু যে কোনোটাকে বাদ দেয়নি এনারা, ঠিক সাইজ মতন সব করেছে। দেখতে পাচ্ছেন এইখানে হাঁস আছে, হাঁস সরস্বতী দেবী, সরস্বতী দেবীর নিচে হাঁস রেখেছে। আর এইখানে আছে কার্তিক দেব, এই যে কার্তিকের নিচে ময়ূর রেখেছে। আর এখানটা পুরোটা টেজ বানাচ্ছে, হ্যাঁ, যাতে জল কাদায় পাবলিকের প্রবলেম না হয় সেই হিসাবে পুরো প্লাই দিয়ে টেজ বানিয়ে দিচ্ছে। এবং এরপর আরও কোনো রকম কাজ করবে, হয় কার্পেট বসাবে বা কিছু করবে, সেগুলো আমরা জেনে নেবো আগে। এবার চলুন ভেতরটা একটু যাই বন্ধুরা, এবার চলেন ভেতরটায় যাই। ভেতরটা মোটামুটি আপনার যে কল্যাণী আইটিআইকে টক্কর দিচ্ছে। আইটিআই তো আপনার ঝিনুকের কাজ ছিল, কিন্তু এখানে ঝিনুকের কাজ নেই, কিন্তু দারুণ করেছে। চলুন দেখে।
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু। মনের মালিক আসল নাটের গুরু। তুমি আমি এ পঞ্চমী, তুমি আমি এ পঞ্চমী থাকছি পাশে তাই।
দেখতে পাচ্ছেন এইখানে যে বিষ্ণুর 10 অবতার, সেই অবতারে এক এক করে এখানে দিয়েছে। এখানে এটা মনে হচ্ছে কৃষ্ণ অবতার, তো তার পাশে রয়েছে রাম, দেখতে পাচ্ছেন। উপরে কাজগুলো পরে দেখাচ্ছি, এই সাইডের কাজটা একবার দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এরকম খাম্বা রয়েছে, খাম্বাগুলো রং হবে যাতে দারুণ লাগে দেখতে। এখানটা রাম আছে, রামের পাশে একটা খাম্বা, খাম্বার পাশ দিয়ে আবার এখানে পরশুরাম, যে পরশুরামকে দেখতে পাচ্ছেন। তার পাশে এখানে বামন অবতার, বামন অবতারকে করেছে। এখানে নরসিংহদেব অবতারের একটা ইয়ে করেছে বা মূর্তি করেছে। তার পাশে রয়েছে এখানে বারাহ অবতার, বারাহ অবতারে দেখতে পাচ্ছেন। তার পাশে করেছে কুমড়ো অবতার, দেখতে পাচ্ছেন। আর তার পাশে করেছে মৎস্য অবতার, এই যে মৎস্য অবতার।
এবং এইখানে হচ্ছে কল্কি অবতার, দেখতে পাচ্ছেন এখানে কল্কি অবতার, আর তার পাশে বুদ্ধ অবতার। আর উপরের কাজগুলো দেখতে পাচ্ছেন নিখুঁত হাতে কি সুন্দর কাজ করেছে। আমার তো কল্যাণী আইটিআর ভেতরের কাজ থেকে এই কাজটাই দেখতে ভালো লাগলো। যদিও এখনও অনেক কাজ বাকি আছে, মনে হচ্ছে একেবারে রাজবাড়ি। আর উপরে কোনো ঝাড় লাগবে না, কিন্তু দেখেন একটা ব্লু কালারে এত সুন্দর কিছু লাগিয়েছে, তার ফলে পুরো প্যান্ডেলটা খেলছে। আর এখানে সেকেন্ড থিম মাতৃরূপে মূর্তিটি যেটা করছে সেটা এখানে বিরাজমান করছে। মূর্তিটি কাজ এখনও বাকি আছে, এটি কিন্তু পুরোটি ঘুরবে। আর গম্বুজের কাজ কিছু বাকি আছে, দেখেন গম্বুজগুলো পুরো রাজবাড়ির মতন করছে। সর্বশেষে পেয়ে গেলাম শহীদ কলোনির এখানকার এক কর্মকর্তার সঙ্গে কথা বলবো। দাদা, আপনার নাম?
আমার নাম তন্ময় দাস।
তো এই থিমটার করবার উদ্দেশ্যটা?
উদ্দেশ্যটা তো পুজো। প্রথম কথা হচ্ছে দুর্গা ঠাকুরের পুজোটাই আমাদের বড় উদ্দেশ্য।
পুজো, হ্যাঁ
আমরা প্রতি বছরই কিছু না কিছু থিম মানুষের জন্য নিয়ে আসি। তবে ৭৫তম বর্ষে আমাদের মা দুর্গাতেই পুজো করবো। আমরা তিন রকমভাবে মাকে দেখানোর চেষ্টা করেছি। একটা সর্বোচ্চ বড় দুর্গা, যেটা এই মুহূর্তে ভারতবর্ষের হয়তো কোথাও আর হয়নি, ঠিক আছে।
হ্যাঁ,
তো এই হচ্ছে সেকেন্ড পার্ট। এখানে আপনি দেখতে পাচ্ছেন দুর্গা মূর্তি, যেটা রাউন্ডের অবস্থায় থাকবেন, হ্যাঁ রাউন্ড করবে এক রূপ।
এটা রাউন্ড ঘুরবে। আচ্ছা,
আর সেকেন্ড হচ্ছে আমাদের থার্ড হচ্ছে মা আমাদের পূজিত হবে, মা এখানে বেশি আছেন।
হ্যাঁ ওইটা।
এই হচ্ছে আমাদের এবছরের থিম।
আর এইগুলো কি কাজ হবে?
এগুলো সব লাইটিং এর কাজ হবে, এর ভেতরে লাইট বসবে, বিভিন্ন রকম চিকনের কাজ হবে, এগুলো সবই মণ্ডপের সজ্জা।
এখনো কাজ হবে, তাই তো? আর আপনাদের এই পুজো কবে উদ্বোধন?
তৃতীয় দিন উদ্বোধন আছে আগামী রোববার।
তৃতীয়ার দিন উদ্বোধন আছে। আর মোটামুটি কটা নাগাদ লোকে এলে দেখতে পাবে উদ্বোধনটা?
উদ্বোধন আপনার একদম 6টা থেকে আমাদের উদ্বোধন শুরু হয়ে যাবে।
আর ভাসানটা কবে?
আপনার দ্বাদশ।
দ্বাদশীর দিন। তাহলে বন্ধুরা শুনলেন যে এইখানে শুধু 100 ফুটের দুর্গা ঠাকুর চমক নয়, এইখানে একসঙ্গে তিনখানা ঠাকুর হচ্ছে। যেরকম বাইরে 100 ফুটের দুর্গা ঠাকুর, বাকি এইখানে হচ্ছে এক মা, এইখানে এই ঠাকুরটাকে ঘুরবে, হ্যাঁ। আর তৃতীয়ত হচ্ছে মা, যেটা পুজো হবে, যেটা সবাই মানে একটা বড় পুজোর সঙ্গে থিমের সঙ্গে একটা যেটা পুজো হয়, সেই তিন রকম পুজো হচ্ছে। তো এইখানে এই বিশেষ পুজোটা আপনারা অবশ্যই দেখতে আসবেন।
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু। মনের মালিক আসল নাটের গুরু, তুমি আমি এ পঞ্চমী।
দেশবন্ধু পার্কে যে পুজোটা আগে হয়েছিল, যেটা বন্ধ করতে হয়েছিল, বাধ্য হয়েছিল, আর যেটা রানাঘাটের পুজো বন্ধ হয়ে গেল 125 ফুটের, সেটা কারণ ছিল ঢুকবার তো জায়গা ছিল, বেরোনোর জায়গা ছিল না, কিন্তু এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুদিক দিয়ে ঢুকবে এবং এই যে পেছন দিক দিয়ে বেরোনোরও খুব সুন্দর জায়গা আছে, যাতে যত লোকই ঢুকুক বেরিয়ে যেতে পারবে, এতে ধাক্কাধাক্কি কম হবে এবং কারো কোনো রকম অসুবিধা হবে না। পুজোর দিন যে উদ্বোধন হবে তার জন্য এখানে টেস্ট তৈরি করা হয়ে গেছে, আর টুকটাক কাজ বাকি আছে সেগুলো করে নেবে। দেখতে পাচ্ছেন পুজোর আর কটা দিন বাকি, তো চারিদিকে কারিগরেরা, এই দেখেন উপরেও কারিগর রয়েছে, উপরে ওইখানে কারিগর রয়েছে, সব কাজে ব্যস্ত আছে। কেননা যুদ্ধ তৎপরকালীনভাবে কাজ চলছে, কারণ এইভাবে কাজ না করলে এরা উদ্বোধন ঠিক টাইম মতন করতে পারবে না, তাই এখনও এইভাবে কাজ চলছে।
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু। মনের মালিক আসল নাটের গুরু। তুমি আমি এ পঞ্চমী, তুমি আমি এ পঞ্চমী থাকছি পাশে তাই 24/7 কাটুক এরম ভাবে চাই। পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে। পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে।
দাদার সাথে এবার বাইরে চলে এসেছি, জানতে চাইছি দাদা, এইবার কি লাইটের কোনো এর মধ্যে আরও এর বাইরেও কোনো কাজ আছে নাকি?
হুম হুম এর ভেতরে ভেতরে যেসব লাইটগুলো আপনি দেখতে পাচ্ছেন ওগুলো চেঞ্জেস আছে।
তো সেটা কি আছে?
নিচের পোর্শনটা তো প্রচুর লাইট লাগানো আছে যেগুলোতে, এবং বাইরে থেকে অনেক লাইট আরো যাবে,
হ্যাঁ, বাইরে থেকে এখান থেকে লেজার লাইট লাগবে নাকি? আচ্ছা,
আরো অনেক লেজার না শুধু, আরো অন্যান্য লাইটের ব্যবস্থা হয়েছে, যেগুলোতে এই যে মা দুর্গা ওই তার সঙ্গে যে বাহনরা আছে তাদের টোটাল 16 রকমের চেঞ্জেস আছে আবসনে।
হ্যাঁ, আবাসনে 16 রকম চেঞ্জেস হবে, তাই তো? তো বন্ধুরা মোটামুটি সব রকম তুলে ধরলাম। এইখানে শুধু একটা চমক নেই, তিন রকম দুর্গা, এখানে 16 রকম গহনা চেঞ্জ হবে এবং আসার রাস্তা, বেরোনোর রাস্তা সব রকম দেখালাম। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। টাটা।